নমস্কার বন্ধুরা, গরমকালে আম দই খাবো না সেটা হতেই পারে না, আর তাও আবার সেটা যদি খুব সামান্য চিনি দিয়েই তৈরি হয়ে যায়, তাহলে আর দেরি কেন? চলুন খুব সহজেই বাড়িতে বানিয়ে নিই সুস্বাদু আম দই। আর আম দই যখন তখন আম তো লাগবেই, আর ঠিক এই সময়েই বাজারে বিভিন্ন প্রজাতির দুর্দান্ত সব স্বাদের আম পাওয়া যায়। আমিও দুটো আম নিয়ে নিয়েছি, তবে খেয়াল রাখবেন আমগুলো যেন মিষ্টি হয়। মিডিয়াম সাইজের দুটো আম নিয়েছি, আমের শাঁসটাকে খালি বার করে নেব। আমের খোসা ছাড়িয়ে নিয়ে টুকরো টুকরো করেও কেটে নিতে পারেন, তবে আমি যেভাবে কাটছি সেভাবে কাটলে আমের শাঁসটা বার করতে বেশি সুবিধা হয়। আঁটি বাদ দিয়ে দুটো চাকা এভাবে কেটে নিয়ে চামচ দিয়ে শাঁসটা বার করে নিলেই হলো। দুটো আমেরই শাঁস আমি মিক্সিং জারে নিয়ে নিয়েছি, আর দুটো আঁটি থেকে যতটা সম্ভব আমও চেঁচে নিয়ে নিয়েছি। শাঁস বার করে নিয়ে একদম স্মুথ একটা পেস্ট বানিয়ে নিতে হবে। আর এই পেস্টটাকে আমি একেবারে সোজাসুজি একটা ফ্রাইং প্যানের ওপর ছাঁকনি দিয়ে একটু ছেঁকে নেব। যদি কোনো আঁশ থাকে সেটা বেরিয়ে যাবে, আর লাম্প থাকলেও বেরিয়ে যাবে। আমের কাতটাকে চিপে চিপে এভাবে বের করে নিতে হবে, আর ছাঁকনির তলাতে লেগে থাকা আমটাকেও চেঁচে নিয়ে নিতে হবে। আমগুলোতে খুব একটা আঁশ ছিল না, প্রায় পুরোটাই আম ছাঁকনি দিয়ে তলায় বেরিয়ে গেছে। ফাইভ হান্ড্রেড এমএল মতো ফুল ক্রিম মিল্ক নিয়ে আমি একটু ঘন করতে বসিয়ে দিয়েছিলাম। খুব বেশি ঘন করব না, মোটামুটি একটু ঘন করলেই হয়ে যাবে। ফুল ক্রিম মিল্ক না থাকলে গরুর দুধকে ঘন করেও সুন্দর দই বসিয়ে নিতে পারেন। দুধটা ফোটাবার সময়ই এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপের থেকেও একটু কম চিনি। যেহেতু আমেও মিষ্টি থাকবে তাই চিনিটা আপনাদের স্বাদ বুঝে দেবেন। আমি খুব একটা মিষ্টি দইটাকে বানাবো না, হালকা মিষ্টির একটা আম দই বানাবো। দুধটাকে আর সামান্য একটু ঘন করে নিচ্ছি। দুধটা লো ফ্লেমে ফুটতে থাকুক, সেই ফাঁকে বাকি কাজগুলোকে সেরে নিই। আমের যে কাতটা রেডি করে রেখেছিলাম সেটাকে লো টু মিডিয়াম ফ্লেমে একটু পাক করে নেব। খুব বেশি পাক করবেন না, দু তিন মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে পাক করলেই হয়ে যাবে। এর থেকে বেশি পাক করলে দইটা কিন্তু তেঁতো স্বাদের হয়ে যাবে। দেখুন আমটা হালকা ট্রান্সপারেন্ট কালারের হয়ে এসেছে। ব্যাস, এর থেকে বেশি পাক করার আর দরকার নেই। গ্যাস অফ করে দেব আর এই আমের পাকটাকে একটু ঠান্ডা হতে দেব। চলুন, দুধও বেশ ঘন হয়ে গেছে, এর থেকে বেশি ঘন কিন্তু করবেন না। গ্যাস এবার অফ করে দেব, দুধটা ঠান্ডা করে নিতে হবে। আর চাইলে এই সময় কয়েকটা কেশরের মধ্যে দিয়ে দিতে পারেন। কেশর আর আমের ফ্লেভার একসাথে কিন্তু দুর্দান্ত লাগে, তবে পছন্দ না হলে দেবেন না। আর আম প্রেমীদের কাছে তো আমের ফ্লেভারই একাই একশো। চলুন বাকি কাজটা শেষ করে নিই। দইয়ের জন্য সাজাটা রেডি করে নিই। আমি দু টেবিল চামচ মতো টক দই জল ঝরতে দিয়ে দিয়েছিলাম, জলটা ভালো করে ঝরিয়ে নিয়েছি। একটা অন্য পাত্রের মধ্যে জল ঝরানো দইটাকে নিয়ে নিচ্ছি।
টক দই বসাতে বেশি দইয়ের সাজা লাগে না, কিন্তু মিষ্টি দইয়ে একটু বেশি পরিমাণেই সাজা নিতে হয়। এবারে এই দইয়ের সাথে আমের মিশ্রণটাকেও মিশিয়ে দিচ্ছি। এরপর একটা চামচ দিয়ে বা হুইস্কের সাহায্যে খুব ভালো করে আম আর দইটাকে মিশিয়ে নিতে হবে। কি সুন্দর কালার এসছে দেখুন, কোনো রকম এক্সট্রা ফুড কালার ব্যবহার করার কোনো দরকার নেই। শেষ পাতে খেতে যেমন আম দই দুর্দান্ত লাগে, তেমনি এমনি এমনিও আম দই ভাঁড়ের পর ভাঁড় নিশ্চিন্তে শেষ করে দেওয়া যায়, এতটাই স্বাদ হয় এর। খুব ভালো করে মেশানো হয়ে গেছে আর দুধও খানিকটা ঠান্ডা হয়ে গেছে। এবার একটা আঙুল ঢুকিয়ে দেখে নেবেন আঙুলটা রাখতে পারছেন কিনা, সেই পরিমাণ গরম দুধটা থাকবে। তার থেকে বেশি গরম হলে দই বসাবার সময় দুধ ফেটে যাবে, আর তার থেকে বেশি ঠান্ডা হলে দই কিন্তু একেবারেই বসবে না। কয়েকটা মাটির পাত্র ছিল আমার, সেগুলোকে রেডি করে নিয়েছি। আর নতুন মাটির ভাঁড় কিনলে সেগুলো এক থেকে দু ঘন্টা জলে ডুবিয়ে রেখে রেডি করে নেবেন। এবার দই আর আমের বীজটার মধ্যে দুধটাকে মিশিয়ে দিচ্ছি। আবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশাবেন, খেয়াল রাখবেন যাতে কোনো লাম্প থেকে না যায়। দেখুন মেশাতে মেশাতেই দুধ বেশ ঘন হয়ে এসেছে। চলুন দই বসাবার জন্য দুধ একেবারে রেডি হয়ে গেছে। এবার এক একটা ভাঁড়ের মধ্যে পরিমাণ মতো এই মিশ্রণটাকে দিয়ে দেব। এখন যা প্রচণ্ড গরম পড়েছে তাতে ছ থেকে সাত ঘন্টার মধ্যে খুব ভালোভাবে দই বসে যাবে। শীতকাল হলে আট থেকে দশ ঘন্টা লেগে যায় দই ভালোভাবে বসবার জন্য। সব পাত্রগুলোই ভরা হয়ে গেছে। এবার যদি চান তাহলে ওপর থেকে দু একটা করে কেশরের স্ট্যান্ড এর মধ্যে দিয়ে দিতে পারেন। দেখতেও ভালো লাগে আর খেতেও খুব টেস্টি হয়। ব্যাস একটা করে স্টিলের এরকম ঢাকা দিয়ে দিন দইয়ের পাত্রগুলোর ওপর। গরমকাল এমনিই দই জমে যাবে। শীতকাল হলে ওপর থেকে টাওয়েল বা ছোট একটা কম্বলের টুকরো দিয়ে জড়িয়ে দিলে তাড়াতাড়ি দই জমে যায়। ব্যাস এবার শুধু ছ থেকে সাত ঘন্টার অপেক্ষা। প্রায় সাত ঘন্টা হয়ে গেছে। এক এক করে দইয়ের ঢাকাগুলো খুলে নিচ্ছি। কি সুন্দরভাবে দই বসে গেছে দেখুন। দেখুন একটুও জল কাটেনি, সুন্দরভাবে দই সেট হয়ে গেছে। বড় পাত্রেও যত সুন্দর বসেছে, ছোট ভাঁড়টাতেও কিন্তু খুব সুন্দরভাবে দই বসে গেছে। তবে মাটির পাত্র না থাকলে কোনো চিন্তা নেই, স্টিল, কাঁচ বা পাথরের বাটিতেও দারুণ দই বসে। এবার দইগুলোকে ঢাকা দিয়ে ফ্রিজে ঢুকিয়ে দেবো। দই একটু ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে, তাই ফ্রিজে রেখেছিলাম। দু ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে নিয়েছি। দেখলেন তো কি সুন্দরভাবে দই বসে গেছে। ভাঁড় উল্টে দিলেও কিন্তু দই পড়ে যাচ্ছে না। স্বাদে গন্ধে আম দই সত্যিই অতুলনীয়। দেখুন কেটেও দেখাচ্ছে কি সুন্দরভাবে দই বসে গেছে। আর একবার আম দই যদি খেতে শুরু করেন পুরো ভাঁড় শেষ না করে ভাঁড় ছাড়তে পারবেন না, মনে হবে খেতেই থাকি। আশা করি আজকে খুব সহজে আর খুব তাড়াতাড়ি আম দই বানাবার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে।
ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ রইল। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের দিন আবার চলে আসছি নতুন একটি রেসিপি নিয়ে।